আওয়ামী লীগের পর এবারের অঙ্গ মাঠে নামানোর প্রস্তুতি নিচ্ছে দলটি দিল্লিতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর আট নেতার বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে বারোই আগস্ট দুপুরে দিল্লিতে ছাত্রলীগ যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাদের সাথে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে এ নিয়ে দলটির নেতাদের সাথে তৃতীয় দফা বৈঠক করলেন শেখ হাসিনা এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও দেশের বাইরে থেকে দলটি তৎপরতার খবরে চিন্তিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সরকার আশঙ্কা আওয়ামী লীগ সংশ্লিষ্ট পেশাজীবী কিছু সংগঠন নানা ইস্যুতে আন্দোলনে নামতে পারে ইতিমধ্যে এ নিয়ে পুলিশ ও সংশ্লিষ্ট প্রশাসনকে সতর্ক করা হয়েছে সচিবালয় ও উচ্চ আদালতে নিরাপত্তা নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা আবার জাতিসংঘের কাছে আওয়ামী লীগের হয়ে নালিশ করেছে ব্রিটেনের ডাউটি স্ট্রিট বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ব্রিটেনের এই ল ফার্মটির বিরুদ্ধে লড়ার জন্য জি থার্টি সেভেন চেম্বার্স নামে একটি ল ফার্মের সহায়তা নিচ্ছে এই ফার্মটি যুদ্ধপাতের মামলা মামলাগুলো চলার সময় জামাতের আইনজীবীদের সাহায্য করত। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে প্রিমে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সরকার পক্ষ থেকে বলা হয়েছে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বাংলাদেশের আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগগুলো দায়ের করা হয়েছে সেগুলোর বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে অন্তর্বর্তী সরকারের এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে জাতিসংঘের দপ্তরে নালিশ করার জন্য আওয়ামী লীগের পক্ষে কাজ করছে ব্রিটেনের ল ফার্ম ডাউটি স্ট্রিট চেম্বার এই ফার্মটি তাদের ওয়েবসাইটে গত আটই আগস্ট এমন তথ্য শেয়ার করেছে ডাউটি স্ট্রিট চেম্বারের দুজন সদস্য স্টিফেন পাওয়ার্স কেসি এবং অ্যালেক্স ট্রেন্সলে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করাকে মৌলিক মানবাধিকারের লঙ্ঘন হিসেবে উল্লেখ করে জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ বা স্পেশাল রিপোর্টিয়ার্স এবং অন্যান্য দূতের কাছে একটি আবেদনপত্র পাঠিয়েছে সে আবেদনপত্রে ডক্টর ইউরুস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য তারা অনুরোধ করেছেন তাদের চিঠিতে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের অধীনে স্বাধীন মানবাধিকার সদস্য রাষ্ট্রগুলোর কাছে উদ্বেগ জানিয়ে চিঠি পাঠাতে অনুরোধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মহলের কাছে এই খবর পৌঁছেছে তারা বিষয়টি মোকাবেলার জন্য ব্রিটেনের আরেকটি ল ফার্মের দ্বারস্থ হয়েছে ল ফার্মটির নাম হলো জি থার্টি সেভেন এই ফার্মটি হচ্ছেন টবিক টবি ক্যাডম্যান বর্তমানে বাংলাদেশের আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটার স্পেশাল অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন একই বিগত আওয়ামী লীগ সরকার আমলে যখন যুদ্ধাপরাধের মামলাগুলো চলছিল তখন ট্রফিক অ্যাডমিরাল জামায়াতে ইসলামের নেতাদের পক্ষের আইনজীবীদের পরামর্শক হিসেবে কাজ করছিলেন যে ট্রফিক অ্যাডমান বাংলাদেশের আদালতে আওয়ামী লীগ ও নেতাদের বিরুদ্ধে লড়ছেন সেই ট্রফিক অ্যাডমান এবং তার ফার্ম আন্তর্জাতিক কঙ্গনে একই দলের বিরুদ্ধে লড়ছেন তখন বিষয়টি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন এর আগে গত নভেম্বরে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সহ জনের বিরুদ্ধে নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক ফৌজদারি আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসি এর রোম সংবিধান পনেরো অনুচ্ছেদ অনুযায়ী ডাউটি স্ট্রিটের পক্ষে অভিযোগ দায়ের করা হয়েছিল গত বছরের পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মাবলম্বী ও পুলিশের উপর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে বলে তখন অভিযোগ আনা হয় ডাউটি স্ট্রেটার এই অভিযোগের প্রেক্ষিতে জি থার্টি সেভেন চেম্বার্স তখন বিবৃতি দিয়েছিল টোবি ক্যাডম্যান স্বাক্ষরিত ওই বিবৃতিতে বলা হয়েছে আইসিসিতে এ ধরনের অভিযোগ দায়ের একটি নেই সরকার একাধিক সূত্র বলছে আওয়ামী লীগের পক্ষ থেকে অধ্যাপক ইউনুস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে অভিযোগ দায়ের বিষয়টি সরকার গুরুত্বের সাথে নিয়েছে সে কারণে টবি ক্যাডম্যানের ফার্ম জি থার্টি সেভেন সাথে পরামর্শ করা হয়েছে এদিকে আওয়ামী লীগের একাধিক সূত্রে জানা গেছে বাংলাদেশের অভ্যন্তরে দলটির কার্যক্রম সরকার নির্বাহী আদেশে বন্ধ থাকলেও দলটি আটঘাট বেঁধে মাঠে নামতে চায় সেজন্য দলটির সভানেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে নিজ বাসভবনে একের পর এক নেতাদের তলব করেছেন প্রথম দুই দফায় দলের শীর্ষস্থানীয় বারো জন নেতার সাথে মুখোমুখি বৈঠক করেছেন এর আগে শেখ হাসিনা শুধু অনলাইনে দলের নেতাদের অডিও বার্তা দিতেন দলটির নেতারা বলছেন শেখ হাসিনা মূলত যেসব নেতা ভারতে অবস্থান করছেন তাদের ডেকেছেন তাদের সাথে বৈঠক করেছেন নেতাদের দাবি শেখ হাসিনা সেসব বৈঠকে দিক নির্দেশনা দিয়েছেন সবশেষ বারোই আগস্ট তিনি বৈঠকের জন্য ডেকেছিলেন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতা থেকে আটজনের একটি টিম শেখ সাথে দেখা করতে গিয়েছিলেন এরা হলেন সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম ও শেখর যুবলীগের সেক্রেটারি মাইনুর হোসেন নিখিল স্বেচ্ছাসেবক লীগের ভাইস প্রেসিডেন্ট ও সাবেক সংসদ সদস্য তানবির শাকিল জয় সেক্রেটারি আফজাল বাবু ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান আওয়ামী ছাড়া যাতে দেশে কোনো নির্বাচন না হয় সেই ইস্যুতে আন্দোলনে নামার অংশ হিসেবে এই বৈঠক হয়েছে বলে দলটির নেতারা দাবি করেছেন আগামী কয়েকদিনের মধ্যে আরো দুটি বৈঠক হওয়ার সম্ভাবনা আছে বিবিসি বাংলার এক খবরে বলা হয়েছে আওয়ামী লীগের নেতারা কলকাতা থেকে দলটি পরিচালনা করছে সেখানে তারা নিয়মিত বৈঠক করেন এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও বিদেশে বসে দলটির এমন তৎপরতা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ভাবিয়ে তুলেছে সরকার প্রেস সেক্রেটারি বলেছেন বিষয়টি তারা নজরে রেখেছেন সরকার আশঙ্কা দলটি এই মুহূর্তে সরাসরি মাঠে না নামলেও বিভিন্ন পেশাজীবী সংগঠনের ব্যানারে তারা আন্দোলন করতে পারে সরকার গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে এমন বার্তা দিয়ে রেখেছে সেজন্য সরকার কিছু আগাম সতর্কতামূলক নির্দেশনাও দিয়ে রেখেছে বারোই অগস্ট হঠাৎ করে সরকার পুলিশ প্রশাসন সচিবালয় এবং উচ্চ আদালত প্রাঙ্গণে মিছিল মিটিং রূপ উপর নিষেধাজ্ঞা জারি করে নোটিশ দিয়েছে বাংলাদেশ সচিবালয়ের ভেতরে নিরাপত্তায় মিছিল সমাবেশ নিষিদ্ধ সহ জরুরি নির্দেশনা জারি করেছে সরকার সন্ধ্যা ছয়টার পর সচিবালয়ের ভিতরে জরুরি দাপ্তরিক প্রয়োজনে অবস্থান করতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করতে হবে বলেও জানানো হয়েছে সরকারি নির্দেশনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ জসিমুদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয় দেশের প্রশাসনের প্রাণকেন্দ্র হিসেবে বাংলাদেশ সচিবালয়ের অভ্যন্তরে প্রত্যেকটি ভবনের নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই সচিবালয়ের অভ্যন্তরে অবস্থিত প্রতিটি ভবন বা প্রাঙ্গনে সার্বক্ষণিক শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারিভাবে এ নির্দেশিকায় বিশেষ কোনো কারণ জানানো হয়নি তবে হঠাৎ করে এমন নির্দেশনার কারণ কি তা নিয়ে উঠেছে প্রশ্ন একাধিক সূত্র থেকে জানা গেছে সচিবালয় আমিপন্থী আমলাদের বিদ্রোহের আশঙ্কা করছে সরকার সাবেক প্রধানমন্ত্রীর সময়ের ছেচল্লিশ জন শেখ হাসিনা অনুগত আমলাকে সরকার চিহ্নিত করেছে বিগত কয়েক মাস যাবৎ তারা নিজেরা সংগঠিত হতে শুরু করেছে বলে সরকার জানতে পেরেছে ঢাকার অফিসার্স ক্লাব ঢাকা বনি ক্লাব সহ অভিজাত জায়গায় তারা বৈঠক করছেন বলে গোয়েন্দারা সরকারকে রিপোর্ট দিয়েছে একই দিনে ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি সুপ্রিম কোর্ট এলাকা এবং এর গুরুত্বপূর্ণ স্থানে জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে নতুন করে সব ধরনের সভা সমাবেশ গণজমায়ত ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করেছে তেরোই আগস্ট থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে বলে পুলিশ জানিয়েছে নিষেধাজ্ঞার আওতায় থাকা এলাকাগুলো হলো প্রধান বিচারপতি সরকারি বাসভবন বিচারপতি ভবন জাজেস কমপ্লেক্স সুপ্রিম কোর্টের প্রধান ফটক সুপ্রিম কোর্ট সংলগ্ন মাজার গেট ও জামে মসজিদ গেট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রবেশ গেট বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সামনের সড়ক ও মৎস্য ভবন সংলগ্ন সড়ক এসব এলাকায় কোনো ধরনের সভা সমাবেশ মানববন্ধন অবস্থান ধর্মঘট কিংবা শোভাযাত্রা করা যাবে না বলে জানিয়েছে ডিএমপি সরকারের সূত্রগুলো বলছে সচিবালয় ও কোর্ট প্রাঙ্গণে বড় ধরনের সরকার বিরোধী সুডাউন হতে পারে এমন আশঙ্কা থেকে এ ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে আগামী সপ্তাহে আরো কয়েকটি স্থানের জন্য একই ধরনের নিষেধাজ্ঞা আসতে পারে এখন পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে